অনার কিলিং ইস্যুতে ব্যাপক তোলপাড় চলছে পাকিস্তানে। ব্যভিচারের অভিযোগে এক নারী ও পুরুষকে হত্যার ভিডিও ভাইরাল হওয়ার পরই ক্ষোভ ছড়িয়েছে দেশটিতে। আলোচনা সমালোচনার মুখে নিহত নারীর মা সহ গ্রেফতার করা হয়েছে ষোলো জনকে। যদিও মায়ের দাবি তিনি কোনো পাপ করেননি। পরিবারের সম্মান রক্ষায় শত বছরের প্রথা মেনেই হত্যা করা হয়েছে তার মেয়েকে। এমন পরিস্থিতিতে আবারও বিচার বহির্ভূত অনার কিলিং বন্ধে কঠোর পদক্ষেপের দাবি উঠেছে দেশটিতে।
অনার কিলিংয়ের প্রতিবাদে বিক্ষোভ চলছে পাকিস্তানের বেলুচিস্তানের প্রাদেশিক রাজধানী কোয়েটায়। সামাজিক মাধ্যমেও চলছে সমালোচনার ঝড়। কয়েক মাস আগের ঘটনা, পরিবারের সম্মান রক্ষার অজুহাতে হত্যাকাণ্ডের শিকার হয় দুই নারী পুরুষ। সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয় সে ঘটনার ভিডিও, যা নিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে পাকিস্তানে। সাধারণ মানুষ ও মানবাধিকার কর্মীদের ক্ষোভের মুখে নিহত নারীর মা সহ ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, কোরআন হাতে এক নারীকে তিন রাউন্ড গুলি করে হত্যা করে তারই ভাই। পরে মেরে ফেলা হয় আরেক পুরুষকেও। হত্যাকাণ্ডের শিকার দুজনের বিরুদ্ধে ব্যভিচারের অভিযোগ তুলে ঘটনা হয় এই নারকীয় ঘটনা। পাঁচ সন্তানের জননী বানু বিবি নামের ওই নারী এহসানুল্লাহ নামের এক পুরুষের সাথে পালিয়ে গিয়ে পঁচিশ দিন পর ফিরে আসে বাড়িতে। নিজ সম্প্রদায়ের শতবর্ষের রীতি মেনেই তাদের শাস্তি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন নিহত নারীর মা গুলজান বিবি। দাবি, নিজ সন্তানকে হত্যা করে কোনো পাপ করেননি তিনি। ভাইরাল হওয়ার আগে এমন নারকীয় ঘটনায় কোনো পদক্ষেপ না নেয় সমালোচনার মুখে পড়েছে পাকিস্তানের সরকার। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন স্থানীয়রা।
That the Pakistani government and parliamentarians and political parties have not really responded to a crime, but to a viral moment.
video থেকে এটি স্পষ্ট যে এই ঘটনা গোপনে সংঘটিত হয়নি। তারপরও স্থানীয় পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। এই অপরাধের পর Pakistan Sarkar কিংবা রাজনীতিবিদরাও নিশ্চুপ ছিল।
Uh, this incident, as it is being reported, occurred some months ago, and as is evident from the video of the incident, it wasn't committed in secrecy, it wasn't committed in
এটি কয়েক মাস আগের ঘটনা। বিষয়টি ভাইরাল হওয়ার পর তারা পদক্ষেপ নিয়েছে।
जुल्म हुआ है, इंतहाई अफसोसनाक वाक़या हुआ है।
এটি চরম নৃশংসতা, অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয় ঘটনা।
इसका जितना भी मज़म्मत की जाए तो कम है।
অপরাধীরা দৃষ্টান্তমূলক শাস্তি পেলে এমন ঘটনা বন্ধ হবে আশা করছি।
और यहाँ पर अगर कानून इस चीज़ को।
দু হাজার ষোলো সালে অনার কিলিং অবৈধ ঘোষণা করা হয় পাকিস্তানে। এরপরও পরিবারের সম্মান রক্ষার অজুহাতে হত্যাকাণ্ড বন্ধ হয়নি দেশটিতে। পাকিস্তানের মানবাধিকার কমিশনের তথ্য মতে দু হাজার চব্বিশ সালে চারশো পাঁচটি অনার কিলিংয়ের ঘটনা হয়েছে। নিহতদের বেশিরভাগই নারী। মোস্তফা মাহমুদ, Jamuna news.